ছি ছি পদ্মা, এত লোভ তোর, তুই আমার বোন।
হ্যাঁ, আমি তোমার বোন তো বটেই, কিন্তু আমি আমার বাবারও মেয়ে। আমি পদ্মাবতী, শুধু পদ্মাবতী।
তোর কাছে কোনটা দামি পদ্মা, স্বামী না হয় মোহর, গয়না, ক্ষমতা?
বাবা মশাই আমাকে শিখিয়েছেন জীবনে সুখী হতে গেলে ক্ষমতা, মোহর এগুলো দরকার, তবেই সুখী হতে পারবো।
পিতা স্বর্গ পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতরি প্রীতিমা পন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
আমি জীবনে সুখ চাই দাদা। বাবা মশাই কি বলেন ভুলে গেছিস? সুখ মোহর পিছিয়ে কিনতে হয়। ওই অং বং চং করে পুঁথি বগলে খুঁড়ে বেড়ালে আর বাঁশি ফুঁকে যে জীবন কাটাতে চায় সে পদ্মাবতীর স্বামী হতে পারে না।
আজ এই মুহূর্ত থেকে আমি তোমাকে চিরদিনের মতো ত্যাগ করলাম পদ্মা। জীবনে কোনো দিন কোনো অবস্থাতেই তুমি আর আমার হবে না।
অধিকারী, কোথায় আছিস অধিকারী? বেরিয়ে আয়, বেরিয়ে। এই শেষবারের মতো তোকে সাবধান করতে এলাম। কুণ্ডলার থেকে দূরে থাক, অনেক দূরে থাক। ও আমার সাথেই জঙ্গলে থাকবে, আর এটাই ওর ভবিতব্য। আর এটা তোরাও মেনে নে। ওকে একা থাকতে দে অধিকারী, লোভ দেখাস না, তার ফল ভালো হবে না।
তুমি কি ঈশ্বর ভবানন্দ? ওই যে ওইদিকে, ওইদিকে তাকিয়ে দেখো, উনি মা ভবানী, উনি সবার ভাগ্য নির্ধারণ করেন। তোমার আমার মতো তুচ্ছ মানুষ ভবিতব্য নির্ধারণ করার কে? মা যা চান তাই হবে। তুমি যদি ভেবে থাকো কপালকুণ্ডলা চিরকাল এই জঙ্গলের ঘেরাটোপে থাকবে, তাহলে তুমি ভুল করছো ভবানন্দ। আমি ওর ললাটের রক্ত তিলক দেখেছি, সেই তিলকের অর্থ আমি জানি। তুমি জোর করে ওর ললাট লিখন বদলাতে পারবে না ভবানন্দ।
অত ক্ষমতা তোমার নেই।
একদিন ঠিক দেখতে পাবি ভৈরব সিদ্ধ ভবানন্দের ক্ষমতা। শুধু ওর 16 বছর বয়স হওয়া অব্দি অপেক্ষা কর। এই শেষবারের মতো সাবধান করে যাচ্ছি। তোরা ওকে কিচ্ছু শেখাবি না, ওকে বোলানোর চেষ্টা করিস না, খবরদার।
ওকে কিছুই শেখাতে হবে না ভৈরব, ও নিজে থেকেই সবকিছু শিখে যাবে মা ভবানীর আশীর্বাদে।
এটা যত্নে রেখো অধিকারী গিন্নি। আর একবারও যদি কুণ্ডলার দিকে হাত বাড়াও, ওই অধিকারীরও ঠিক এই হাল হবে। আর তখন বাকি জিনিসটা তোমার কাজে লাগবে।
আমি কি দোষ করেছি মা? কেন এত শাস্তি পাচ্ছি? কেন আমার কেউ নেই? কেন অন্যদের মতন আমার বাবা নেই? আমার কপাল এত মন্দ কেন মা? আমি কি তোমার সন্তান নই? কেন আমায় বলি হয়ে যেতে হবে? কেন বলো বলো।
শান্ত হ কুণ্ডলা, শান্ত। এই জলটুকু খেয়ে নে। বাবা এখন এখানে নেই, কেউ জানতে পারবে না কিচ্ছু। নে মা।
না দূত, চলে যাও, তুমি এখান থেকে চলে যাও। কাপালি ঠাকুর দেখলে তোমারও শাস্তি দেবে, আমার শাস্তি আমি ভোগ করব।
দেখি মা আমায় বাঁচায় কিনা। আজ আমি দেখতে চাই এই মা পাথরের মূর্তি নাকি সত্যিকারের মা।
কুণ্ডলে, ওঠ মা, ওঠ, মারে ওঠ। তুই যে আমার প্রাণ, আমার জীবন মাছ। ওরে তোর যে অনেক দায়িত্ব। কুণ্ডলে ওঠ রে মা, ওঠ। না, তুই আমায় এইভাবে মাঝপথে হেরে যেতে দিতে পারিস না। কুণ্ডলে, কুণ্ডলে ওঠ মা।
বাবা, এ তো ধুম জ্বর, গা একেবারে পুড়ে যাচ্ছে।
আমি কি করলাম মা, আমি কি করলাম?
আমায় ক্ষমা করে দে মা, ক্ষমা করে দে আমায়। আমার কুণ্ডলীকে সুস্থ করে দে, ওকে এভাবে কেড়ে নিস না। রাগের মাথায় ভুল করে ওকে এত বড় একটা শাস্তি দিয়ে ফেলেছি, এত কঠিন একটা শাস্তি দিয়ে ফেলেছি। নিজেরই অবুঝ সন্তানকে ক্ষমা করে দে মা, ক্ষমা করে দে। আমার কুণ্ডলের প্রাণ ফিরিয়ে দে মা, আমার কুণ্ডলের প্রাণ ফিরিয়ে দে।
আমার ধুর আর অদ্ভুত কোথাও যাবে না। তুমি যদি ওদেরকে তাড়িয়ে দাও তাহলে তোমার কপালে অনেক বিপদ আছে, এ আমি বলে দিলাম।
কি বিপদ আছে আমার কপালে?
রাতে যখন কারণ পান করে অঘরে ঘুমাবে তখন এই ত্রিশূল তোমার গলায় পুঁতে দেব।
চলো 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 পাল্টাই।